আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ফেনী এস এস কে রোডে। হালকা বৃষ্টি হচ্ছে। তো আমাদের গন্তব্যস্থান হচ্ছে মহিপাল। তো এস এস কে সড়কের এই মুহূর্তে পরিস্থিতি দেখুন, হালকা হালকা বৃষ্টি, বৃষ্টি ভেজা রাত, অন্ধকারে ঢাকা, মেঘের মন খারাপ, তাই তো মেঘ কান্না করছে। দেখুন এই বৃষ্টি ভেজা রাতে অসাধারণ একটি ভিউ আমাদের শহর ফেনী। দিনে যেমন সুন্দর, রাতের ভিউ তার চেয়ে আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ। আমাদের ফেনী শহরটাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। একেবারে হাস্যোজ্জ্বল একটি ভিউ আসতেছে, দেখুন। মনে হয় যে এখনো একেবারে দিন, দিনের আলোর মতো ফকফকা। যদিও এখন রাত দশটা বাজে। তো সত্যি অনেক সুন্দর ভিউটা
এই তো ভাইয়া বলো।
ফেনী শহর এস এস কে রোডে
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে আছি।
না না, এখন নাই তো, গত রবিবার দিতে পারবো না, পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে।
দেখুন আমার প্রিয় ছাত্র ভাইরা ট্রাফিকের দায়িত্বরত আছেন, ওনারা খুব সুন্দরভাবে ল্যান্ড করে গাড়িগুলো চালানোর ব্যবস্থা করে দিচ্ছেন।
হ্যাঁ, বেচা কিনা নাই তো, গাড়ি আপনার দু একদিন যাক, পরিস্থিতি এগুলো আছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ জ্যামজটও হচ্ছে না।
তাহলে আপনারা তো বুঝেন এগুলো আর কি হবে। যদি ব্যবস্থা করতে পারি আমি ফোন দেবো, কেমন? আচ্ছা আচ্ছা, যাক, অসুবিধা নাই। এখন কোনো আমি ব্যবস্থা করে জানাবো, হ্যাঁ।
পাড়ি থানা থেকে এই টাং রোড খেজুর চত্বর পর্যন্ত পুরো রোড জ্যাম।